সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি জোনাইলহাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মুরব্বী কাকা পাট নিয়ে আসছে। মুরব্বী কাকার পাটটার এইমাত্র দরদাম করছেন। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। কাকা কত করে দাম বলছে পাটের?
দাম সাড়ে ছয়শো বলতেছে ভাই।
সাড়ে ছয়শো।
হ্যাঁ, একটু বাজার একটু একটু ঢিল আজকে।
আজকে কি পাটের বাজার কম একটু? সুপ্রিয় দর্শক,
হ্যাঁ না, বিয়াল্লিশ ওঠে নাই, ও বাইরে বিয়াল্লিশ দিবে।
কোনটা? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে যে পাটটা। এই যে পাটটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির পাট। আজকে একটু বাজারটা কম, এই দেখতে পাচ্ছেন অলরেডি প্রচুর আমদানি হয়েছে পাট, তবে বেচা বিক্রি খুব একটা বেশি নেই, দেখতে পাচ্ছেন আশপাশে। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে বড় ভাই একটি পাট বিক্রি করছে অলরেডি। চলুন জেনে নেই কত টাকায় পাটটা বিক্রি করলেন এবং কেমন কোয়ালিটির। বড় ভাই কত করে বিক্রি করছেন পাট?
তিন হাজার ছয়শো।
ছত্রিশশো না?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন ছত্রিশশো টাকায় পাট বিক্রি করছে। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটিটা মিডিয়াম কোয়ালিটির, একচল্লিশ কেজিতে মন। পাট কার এটা?
আমার ভাই দাম কয় কো, দাম করলে তো নাই, হ্যাঁ এই পাঁচশো ছয়শো।
কত করে দাম বলতেছে পাটের? কম বলতেছে না? কত? ছয়শো পর্যন্ত। আজকে বাজার কম। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন ছত্রিশশো পর্যন্ত দাম বলছে। পাটটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা মিডিয়াম কোয়ালিটির পাট, একেবারে এক নাম্বার পাট বলা চলে না, দেখতে পাচ্ছেন। আজকে একটু বাজার কম পাটের।
সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো না? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন সাঁইত্রিশশো টাকায় পাট বিক্রি করছে, দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটি। সর্বোচ্চ সাঁইত্রিশশো টাকায় এইমাত্র বিক্রি হয়ে গেল। কাকা পাটের দাম কত বলতেছে?
ছত্রিশ, সাড়ে ছত্রিশ।
ছত্রিশশো পঞ্চাশ পর্যন্ত সর্ব উপরে বলছে না? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন ছত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি, তবে একটু কালার ডিফারেন্সে আর আঁশটা একটু নষ্ট হওয়ার কারণে দেখতে পাচ্ছেন দামটা একটু কম বলছে, ছয়শো পঞ্চাশ টাকায় সর্বোচ্চ দাম বলছে। আজকে একটু বাজার কম পাটের, যার কারণে চাহিদা নেই। দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি, এ পাশে এ পাশে দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি।
বড় ভাই কত করে বিক্রি করলেন? ছয়শো পঞ্চাশ না? ছত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করলো, দেখতে পাচ্ছেন। বেশ কিছু মন পাট চলে গেল, যে গোড়াটা ধরা আর কি, গায়ে একটু দোষ আছে, রঙের সঙ্গে দুর্বল, যার কারণে ছত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করলো এইমাত্র। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পাটের অলরেডি দরদাম করতেছেন এই যে একজন পাট ব্যবসায়িক, দেখতে পাচ্ছেন। সর্বোচ্চ দাম কত বলেন, চলুন জেনে নেই। বড় ভাই কত করে দাম বলতেছে পাটের?
পাটের দাম নাই গো, পাটের দাম বলতেছে ছত্রিশশো টাকা।
ছত্রিশশো না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা মিডিয়াম কোয়ালিটির পাট, এই দেখতে পাচ্ছেন পাটের গুঁড়া, এটা একটু গায়ে দোষ আছে, যার কারণে ছত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে আজকে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একজন পাট ব্যবসায়িক অলরেডি পাটের দরদাম করতেছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ এবং সর্বনিম্ন। এই দেখতে পাচ্ছেন এখানে অলরেডি দরদাম শুরু করে দিয়েছে। হ্যাঁ, পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা দরদাম হচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি। বড় ভাই কত করে দাম বলতেছে?
ছত্রিশশো।
ছত্রিশশো না?
ছত্রিশশো দাম।
কয় মন নিয়ে আসছেন?
ছয় মন।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছয় মন পাট নিয়ে আসছে, ছত্রিশশো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, রঙের সঙ্গে দুর্বল, যার কারণে ছত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে একচল্লিশ কেজিতে মন।